আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আরবের কোরমা খাজুর, অলরেডি রেডি হয়ে যাচ্ছে আরবের কোরমা খাজুর। যারা কাঁচা কোরমা খাজুর দেখেন নাই, আজকে তাদের জন্য। আর এটা হচ্ছে কোরমা খাজুর বাগান, মানে তার মানে খেজুর বাগান, বিশাল এক খেজুর বাগান। দেখেন কত বিশাল এক খেজুর বাগান। অনেকে এখানে চাকরি করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। আরেকটি গাছ আমি দেখাই, দেখেন খুবই সুন্দর দেখতে। আর আকাশ একেবারেই নীল। আজ তো আপনার কোনো বাম্পার। আমাদের এক বাংলাদেশি ভাই কিভাবে খাজে, কিভাবে গাছে উঠে দেখেন, কত কষ্ট করে বিদেশে দেখেন, কত কষ্ট করতেছে বিদেশে দেখেন। হায় আল্লাহ, কত বড় গাছ দেখেন।
এই লাইন শেষ করে লই, এই লাইন শেষ করে লই। ওই যে মাথা তার আছে না?
মানে হেঁটে দেবো আচ্ছা, তো হাত দেবে আনছেন না?
না। হুম।
না কয় এমনিতে দুগো তিন আছে এই লাইনে, তো তাহলে এই লাইন শেষ হয়ে যাবে কথা কইবি।
ওই খালাসি খালাসি।
অসুবিধা নাই, এমনি করবে একখান থেকে করলে হয়েছে।
খালাসি করতে কয়।
কিসে যা যা কিনলে করেন?
কই যা যা করলাম মানে ওই হিন্দি হিসি হেতুকে কইবে কথা কই আগে।
যে এই যে সালাম দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম। ইয়া গাইস।
<laughs>